ব্যবস্থা করে দিব। ইজ্জত লাগলে আমাকে বল, ইজ্জত আমি এনে ব্যবস্থা করে দিব। আমি আমার কাছে ওইগুলা চা যেগুলা মানুষে দিতে পারবে না, তারপরে না আমি তোকে দিব। এবার সত্যি করে বলেন, আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? আমি সবার মুখ থেকে শুনতে চাই, আল্লাহ কি আসলেই দেয় না নাকি নিতে জানি না? আচ্ছা, যে আল্লাহকে আপনারা মানেন, এটা ওই আল্লাহ না যেটা ফেরাউনকে দিছিল? যারা দাঁড়ায় আছেন তারা একটু বলেন না, এই আল্লাহ ওইটা না যেটা নমরুদকে দিছিল? এই আল্লাহ ওইটা না যেটা আবু জাহেলকে দিছিল? এত বড় বড় বাটফারদেরকে যদি আল্লাহ দিতে পারে, আপনার মতো মুসলমানকে কেন দিতে পারবে না? উনি দিতে জানে, উনি দিতে পারে, আমরা নিতেও জানি না, চাইতেও জানি না। অনেক আল্লাহর বান্দা আছে বলে আমি নামাজ পড়ি, তারপর আল্লাহকে চাইছি, আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমাকে দেয় নাই। রোজা রাখছি, চাইছি আল্লাহর কাছে, আল্লাহ আমাকে দেয় নাই। আমি এত টাকা মান্নত করছি, চাইছি, আল্লাহ আমাকে দেয় নাই। আহাদে আল্লাহ লকে তো আল্লাহ কন্টাক্ট হই না। তুমি কে? বলে যে বান্দা। দেনেওয়ালা কে? বলে যে আল্লাহ। তা আল্লাহ হচ্ছে মালিক, তুমি হচ্ছে গোলাম। তো তুমি চাইতে না থাকবা, তোমার কাজ হচ্ছে চাইতে যাওয়া, চাইতে যাওয়া। ওনার যেই দিন ইচ্ছে করবে সেই দিন দিবে। সময়, বার, তারিখ আপনার বেঁধে দেওয়ার কোনো অধিকার নাই। বাস শেষ তো। মাওলা চাইতে আছে, চাইতে আছে, একদিন, এক সপ্তাহ, এক মাস, 2 মাস, এক বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর চাইতেই আছে, চাইতেই আছে, আল্লাহ দেয় না। 10 বছর পরে আল্লাহ পাক বলে, দেখছস জিব্রাইল, দেখছস আমি এতদিন দিই নাই, তারপরও আমার বান্দা আমার থেকে নিরাশ হয় নাই, আমি তো এটা চাইছিলাম। সুবহান। এখানে তো প্রেম, এখানে তো মোহাব্বত। আপনি কি মনে করছেন আল্লাহ আপনার নামাজের জন্য বসে আছে? আপনার আমার নামাজের জন্য আল্লাহ বসে আছে? আপনার আমার রোজার জন্য আল্লাহ বসে আছে? আর আমাদের নামাজের সেই কোয়ালিটি নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। আমাদের রোজার সেই পবিত্রতা নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। আল্লাহকে খুশি করতে পারবে এমন কোনো কিছু আমল আমাদের কাছে, আরে আপনাদের কাছে বাদ দেন, আমার কাছেই নাই, যেটা আল্লাহকে আমরা দেখাইতে পারবো, মাওলা এটা এনেছি তোমার জন্য। যে কথা আমি বলতে চাচ্ছিলাম একটু খেয়াল করেন, বিদেশ থেকে যখন কেউ আসে তখন ওই আনে তো অনেক কিছু, একদম না পারলে বুঝ দেওয়ার জন্য কি আনে? চকলেট। এটা হচ্ছে বিদেশ। হাসর হচ্ছে আমাদের আসল দেশ। যেদিন আমরা আল্লাহর কাছে ফিরে যাব, সেই দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা তোকে আমি 50-60 বছর একটা ভিসা দিছিলাম, বান্দা বলবে আল্লাহ দিছিলা। তোর খাবার দরকার আমি দিছি নাই, দিই নাই, আল্লাহ দিছ। তোর সৌন্দর্য দরকার দিই নাই, দিছ। আল্লাহ বান্দা তোর সম্মান দরকার আমি দিই নাই, আল্লাহ দিছ। তোর স্ত্রী পুত্র স্বামী দরকার আমি দিই নাই, আল্লাহ দিছ। তোর যা দরকার সব আমি দিছি তো, আল্লাহ দিছ। এবার আল্লাহ যদি জিজ্ঞেস করে, ওই দুনিয়ার থেকে আসার সময় আমি আল্লাহর জন্য কি আনছো?
একটা জিনিস তো আমার জন্য আনছস নিশ্চয়, একটা জিনিস আমাকে দে। সেদিন আল্লাহকে কোন জিনিসটা দিবেন? নিজেকে প্রশ্ন করেন, উত্তর দেওয়ার দরকার নাই, নিজেকে প্রশ্ন করে দেখেন। দেখেন আপনার ব্রেনে বলছে কিচ্ছু নাই। সবাইকে প্রশ্ন করেন, কিচ্ছু? জোরে বলেন না, কিচ্ছু? আল্লাহকে যে দিতে পারবো, আল্লাহ আমি এটা আনছি। এখন আমরা সাহস করে নামাজটা দিতে চাচ্ছি, ওই শুক্রবারের দুই রাকাত ওইটা আর কি দিতে চাচ্ছি, আবার মনে মনে লজ্জা, আগে কোনো সুন্নত নাই, পরে কোনো সুন্নত নাই, এটা আবার কেমনে দিই, এটা আবার কেমনে দিই। এবার অনেকে ওয়াক্তিয়া নামাজ দিতে চাচ্ছে, আবার মনে মনে ভয় হচ্ছে, এই নামাজ না সেই নামাজ, এই নামাজের মধ্যে বাজারের হিসাব করেছিলাম, এই নামাজ না সেই নামাজ, এই নামাজের মধ্যে কত কিছু চিন্তা করছিলাম, এই নামাজটা তো আল্লাহকে দেওয়ার মতো কোয়ালিটি নাই। এবার অনেকে বলে যে তাহলে রমজানের রোজাগুলা দিই। এবার রোজা যখন দেওয়া শুরু করলাম, ফজরের নামাজ কজা, জোহরের নামাজ কজা, আসরের নামাজ কজা, রাতভর তারাবি চলছে, আমি আপনি বাইরে বাইরে ট ট ট ট ট ট, এদিকে রোজা, এদিকে বাটপারি।